হয়তো তোমার জন্য হয়েছি প্রেমে যে বন্য, জানি তুমি অনন্য, আশার হাত বাড়াই যদি।
এত অ্যাডভেঞ্চার হবে, থাক। স্মরণীয় করে রাখি।
সবাইকে এসে গেছি আর একটা নতুন ভিডিও নিয়ে, যেখানে আপনারা দেখতে পাবেন আমরা এই পিকনিকে কি কি করেছি। তো দেখতেই পাচ্ছেন আমরা এখন বেরিয়ে পড়েছি আমাদের picnic স্পটের উদ্দেশ্যে। এই যে এখানে দেখতে পাচ্ছেন বাকি সবাই রয়েছে যারা আমাদের সঙ্গেই যাবে একসঙ্গে। তো যে একজনের জন্মদিন আজকে, তো এই যে স্যার এখানে বসে আছেন সাদা শার্ট পরে, এনার আজকে জন্মদিন, Subarnar বাবার। স্বামীজির আজকে জন্মদিন বলে সে বেজায় খুশি, আর তার সাথে আমরাও করছি মজা। সোনার কথা তো ছেড়েই দাও, ও পুরো দিনটা এনজয় করে কাটিয়েছে। আসলে সোনা কোথাও ঘুরতে গেলে না ওর খুব মজা হয়। এখানে এসেই তো সোনা নাচতে শুরু করে দিয়েছে, আর আমার হাত ছাড়িয়ে জাস্ট চলে যাচ্ছে ও একা একা নাচবে বলে, উইদাউট সাপোর্টে। আমি কি করব বুঝতেও পারছি না, আমি ক্যামেরা সামলাবো নাকি ওকে।
এত অ্যাডভেঞ্চার হবে, থাক।
আমরা এখানে এসেই আগে ব্রেকফাস্টটা সেরে নিয়েছিলাম। আসলে অনেক সকালে আমরা বেরিয়েছিলাম, তো আমরা ব্রেকফাস্ট করতে পারিনি, তাই আমরা এখানে এসে আগে ব্রেকফাস্টটা সেরে নিয়েছিলাম। তো ব্রেকফাস্টে ছিল লুচি আর আলুর দম। আর তাড়াতাড়ি ব্রেকফাস্টটা সেরেই আমরা বেরিয়ে পড়েছিলাম একটু চারিদিকটা দেখতে। তবে এখানে শুধু আমরা একাই নয়, দেখতেই তো পাচ্ছেন এখানে দু তিনটে দল এখানে এসেছিল picnic করার উদ্দেশ্যে। তাহলে চলো একটু ঘুরে আসা যাক। ও হ্যাঁ, তার থেকে বড় কথা আমরা ঘুরে কি কি ছবি তুলেছি, আমার ফোনে তোলা সব থেকে সেরা ছবিগুলো আমি তোমাদেরকে শেয়ার করছি। যে আমাকে অবশ্যই বলবে কমেন্টে যে কোন ছবিটা তোমাদের সব থেকে ভালো লেগেছে।
আইলো আইলো আমারও সজনী, তোর সাথে ঘর করব আহারে। বাজিল বাজিল প্রেমের বাঁশি বাজিল, বাজলে মাদল নাচবো আহারে।
উড়ু উড়ু প্রাণ করে তুরু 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 তোর কারণে, মহল বনের মাঠের ধারে তোকে তোকে শুধু ধরেছে মনে।
তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, যেখানে পিকনিকে আমরা কি কি করেছি, কি কি খেয়েছি আর কী রকম কী মজা করেছি, সেই সব কিছু আমরা সেইখানেই দেখাবো। আর তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, যাতে পরবর্তী ভিডিওটা তোমরা দেখতে পারো। লাইক করো যদি ভালো লাগে, আর কমেন্ট অবশ্যই করো যে কেমন লাগলো। হ্যাঁ, শেয়ার করতে ভুলো না, যাতে সবাই দেখতে পারে।